প্রত্যেকটি ক্যাপে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে মাত্র অ্যাডভান্স দেড়শো টাকা করবেন। আর বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। HELLO SPORTS থেকে এই প্রথম নিয়ে আসলাম উইন্টার কালেকশন, বিভিন্ন ডিজাইনের এবং কোয়ালিটিফুল ভালো মানের ক্যাপ। প্রত্যেকটি ক্যাপই খুবই সুন্দর এবং গর্জিয়াস ক্যাপ। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ডিজাইনের ক্যাপ আছে, যেগুলো আমরা আপনাদের ফটোর মাধ্যমে থাকবে, আপনারা ওই জায়গা থেকে অবশ্যই কালেকশন করে নেবেন। আর আমাদের কাছে দেখতে পাচ্ছেন বিভিন্ন নামের ক্যাপগুলো আছে। এই প্রত্যেকটি ক্যাপই দিচ্ছি আমরা মাত্র চারশো পঞ্চাশ টাকায়, মাত্র চারশো পঞ্চাশ টাকায় HELLO SPORTS first time cap নিয়ে আসছে, খুবই ভালো মানের ক্যাপ। মাত্র চারশো পঞ্চাশ টাকা হলে আমাদের কাছ থেকে ক্যাপগুলো নিতে পারবেন। আর আপনাদের নেওয়ার সুবিধার্থে হচ্ছে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটি ক্যাপে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে মাত্র অ্যাডভান্স দেড়শো টাকা করবেন আর ক্যাপটি আপনারা নিয়ে নেবেন। প্রত্যেকটি ক্যাপে ডেলিভারি চার্জ ফ্রি। আমাদের কাছে মাত্র অ্যাডভান্স দেড়শো টাকা করবেন আর ক্যাপটি আপনারা নিয়ে নেবেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ডিজাইনের ক্যাপ আছে। চলুন আমরা কিছু ক্যাপ আপনাদেরকে দেখাই। যেমন এই ক্যাপটি আছে স্মাইল, এর প্রত্যেকটি ক্যাপের পিছনের সাইডটা দেখাই, খুবই সুন্দর গর্জিয়াস এবং ডিজাইনটাও কিন্তু অসাধারণ। আর ভিতরের সাইডটা খুবই ভালো। আর ব্যাক সাইডটা কিন্তু এইরকম, এই জায়গায় যেই ডিজাইনের ক্যাপগুলো আছে ব্যাক সাইডটা এইরকম, আপনি কমানো বাড়ানো সহজেই সিস্টেম আছে, যেই মাপের আপনার মাথা ওই মাপে কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, ঠিক আছে। এই জায়গায় আরও প্রত্যেকটি ক্যাপই আছে, খুবই সুন্দর। এই যেটা নেট করা আছে সাইডে, খুবই সুন্দর। এই জায়গায় যে বস নামে আছে, সবার পরিচিত ক্যাপ এবং খুবই সুন্দর ক্যাপ, ঠিক আছে। মাত্র চারশো পঞ্চাশ টাকায়। আর আমাদের কাছে শুধু অ্যাডভান্স করবেন দেড়শো টাকা। চলুন আরও ডিজাইনের ক্যাপ আমরা আপনাদের সামনে নিয়ে আসতেছি। কালেকশনগুলো হচ্ছে এক জায়গায় আমেরিকার ব্র্যান্ডের বিভিন্ন নামের ক্যাপ আছে, যেমন ফ্রি ফায়ার, খুবই সুন্দর ক্যাপ, অসাধারণ, নিউ ইয়র্ক, তারপর ফ্লি, বিভিন্ন নামের আমেরিকান খুবই সুন্দর সুন্দর কালার ক্যাপগুলো দিচ্ছেন। আর এগুলোর অবশ্যই ছবি দেওয়া থাকবে আমাদের HELLO SPORTS ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে। আপনারা অবশ্যই HELLO SPORTS ফেসবুক পেজে আমাদের হিউজ কালেকশন, কারণ হচ্ছে এতগুলো বলা দেখানোর মতো হয় না, তো এই জন্য ছবি দেওয়া থাকবে, আপনারা ছবিটা দেখে নেবেন। ছবি দেখে ওই জায়গা থেকে অবশ্যই অর্ডার করবেন ইনশাল্লাহ। আর আমাদের HELLO SPORTS পেজটি অবশ্যই ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর HELLO SPORTS ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। HELLO SPORTS থেকে সবাইকে আল্লাহ হাফেজ।